কি ব্যাপার আচ্ছা ভাই, ভালো খবর কি?
হ্যালো,
আইসব তো শেষ,
আইএসএফ করেছে,
দম অনেক কমে গেছে গো, ঝিমে গেছে, ঝিমে গেছে,
আবার পানি পেলে উঠে যাবে।
ঘোড়া ডিম হবে আর। ভাই এটা কোথায় জানেন? আমি এখন আছি ফুরফুরা শরীফ বড় দরবারের, যে বড় ফুরফুরা শরীফ যে বড় দরবার নেই, যে রাস্তাটা, সেই রাস্তাখানে আমি দাঁড়িয়ে আছি। তো আপনারা জানেন যে Murshidabad media আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। এটা হলো ফুরফুরা শরীফ, বুঝলেন তো? এটা উজুল পুকুর থেকে আসার রাস্তা। এই হলো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এটা ছোটো হুজুরের দরবারে যাওয়ার রাস্তা। এই দেখ, এর পাশে একটা হোটেল, সিদ্দিকি হোটেল, স্পেশাল বিরিয়ানি, দেখেছেন? আর এখানেও একটা হোটেল আছে, এই দেখেন, এটাও একটা হোটেল, বুঝলেন তো? এই দেখেন, ভালো এ কিছু খবর নেই।
বলছে।